हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
এবার এই ক্লিপটি দেখার পর আপনি কি বলবেন? এটা কি মনুষ্যত্ব না বাঁদরামি? আপনার উত্তরটি কমেন্টে অবশ্যই বলবেন কিন্তু।
ধন্যবাদ।
No, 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 no.
একটা ছোট্ট ভুল মানুষকে লাখ লাখ টাকা লোকসানে ফেলে দিতে পারে। এত জায়গা থাকতেও লোকটি গাড়ি পার্কিং করেছিল ট্রেনের রাস্তা ঘেঁষিয়ে। তারপরেই দেখুন কি ঘটলো।
तेरा भला हो।
हमको सिर्फ फांसी का सजा चाहिए।
আরে এরা কারা, কোত্থেকে এলো?
এবারে আত্মনির্ভরশীল গাড়িটাকে দেখুন, যে কিনা ড্রাইভারের কোনো পরোয়াই করে না, সে একাই একশো।
स्टीयरिंग में उंगली डाल के जो चक्री घुमाई, रोड रोलर चले पे घर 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 घर।
বেশি ওভার অ্যাক্টিং ভালো নয়, এই কারণে বলে। একজন প্রকৃত বন্ধু বিপদে আপদে সব সময় আপনার পাশে ছায়ার মতো হয়ে এসে দাঁড়াবে, কিন্তু অপরদিকে বন্ধু মানেই বিপদ। কেন বললাম এখানেই দেখুন।
No, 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 no.
No, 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 no.
ये सब क्या देखना पड़ रहा है?